মাতার মনে হচ্ছে আমার কপালে একা জুটেছে, আর কোনো মেয়ের কপালে মনে হচ্ছে জুটেনি। তুমি যে কি ধরনের মরদ তা আজও বুঝতে পারলাম না। কত শখ করে 2 বছর মেলায় যাইনি, তোমাকে বললাম একবার মেলা নিয়ে চলো, মেলা নিয়ে চলো, বলছে কিনা আমি মেলা তোকে নিয়ে যাবো খান কি?
এই কেলাচুদি মাগি আমার মাথাটাকে নষ্ট করে দেয় এক এক সময়।
কেলাচোদা মরদ, তোমার আমি মাথা নষ্ট করে দিই।
মারবো ঢেমুনকে, কথা বললে পারে।
এ পাচু পাচু, কি করছিস কি বে তোর বউয়ের সাথে?
আমার বউয়ের পোঙা মারছিলাম বে বোকাচুদা, আবার কি করছিলাম মারাইতে এসে? তুই কি কামাইতে এসেছিস এখানে? কি হলো রে বোকাচুদা, তুই কি করতে এসেছিস এখানে?
আমাকে বলছিস?
গাড় ভেঙে দেবো তোর, কি করতে এসেছিস তাই বল মারা, ইয়ার কি মারবি না বলে দিলাম তোকে আমি।
বৌদির সামনে আমি এরকম কথা বলতে পারবো না, তবে তুই বাইরে একবার আয়।
কি বালের কথা বলবি তুই, তাই আমাকে বাইরে গিয়ে শুনতে হবে?
তুই বাইরে যাবি কি যাবি না সেটা বল মারা।
চো ফাদা কাপাইলে তুই কি বলবি তাই দেখি চো।
বারোচোদারা ঠিক কোনো মেয়ের সন্ধান নিয়ে এসেছে মনে হয়। তুই যা করবি কর, কাদা কুকুর বেটা।
তুই কি গান মারাইতে আমার বউয়ের সামনে আমাকে ডেকে আনলি বে বোকাচুদা? কিসের জন্য ডাকলি? আমার বউ কি ভাববে বে?
অত লেওড়া বউকে ভয় করিস কেন বে তুই?
এখনকার মেয়ে গুনাই লাউড়া এরকমই, স্বামীকে দেখতে পারে না বাড়া।
আচ্ছা যাকে ওসব কথা বাদ দে, আমি যেটা বলছি এখন সেটা শোন। আমি একটা বিধবা মেয়ের প্রেমে পড়েছি, আমি তাকে বিয়ে করতে চাই লাউড়া। কি ভাবছিস কি তুই?
মার খাবি লাইবে গুদ মানে ভাই তো।
আমি সিরিয়াস বলছি বে।
তুই সিরিয়াস তা তুই গান মারি মার গা তুই।
তুই আমার একটা ভালো বন্ধু হয়ে এরকম একটা অবুঝের মতো কথা বলতে পারলি তুই?
ও ভাই চুদির ভাই, লোকে আই বড় মেয়ের সাথে প্রেম করে, বৌদির সাথে প্রেম করে, আজ অব্দি শুনিনি কেউ বিধবা মেয়ের সাথে প্রেম করে। বোকা চুদা আমার।
বোকাচোদা বয়স্ক বিধবা নয়, এ যৌবনের জ্বালায় বিধবা হয়েছে।
সেটা কিরকম যৌবনের জ্বালায় বিধবা হয়েছে মানে?
সেটা হচ্ছে লাউড়া, মেয়েটার খুব কামড় ছিল, লিবার লেগে কটকট কটকট করতো বুঝলি তো। তা তার ভাতারকে অনবরত লাগানো করাইতো, ওর ভাতার লাগিয়ে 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 বেকা বোকাচোদা পাতলা হয়ে ফিনফিনি হয়ে মারা গেছে বুঝলি তো। দেখুন সে যৌবনেই বিধবা হয়ে গেছে, তার এখন লিবার লেগে কটকট করছে। আমার সাথে একটু আলাপ সালাপ হয়েছে, আমাকে বলছে তুমি আমাকে বিয়ে করো, তোমাকে আমি একদিকে জমি দেবো একটা বাড়ি দেবো, তাই বলছে।
তোর যে বউ আছে বে ঘরে?
সেই জন্যই তো বাড়া তোর কাছে ডিসিশন নিতে এসেছিল ওরা, কি করবো তাই বল।
তা মেয়েটার বাড়ি কোথায় রে বোকাচোদা?
ওই খাল পাড়াইবে দাঁড়ার ধারে।
ওই খাল পাড়াতে বিধবা মেয়ে আবার কে বে?
আমার সাথে চো তো, তাহলে দেখতে পাবি।
ওইসব করতে যাস না বোকাচোদা, মার খেয়ে মরে যাবে তুই।
তুই আমার বন্ধু, তুই আমার সাথে যাবি কিনা তাই বল। তুই যদি যাস তা ভালো কথা, না গেলে তোর সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
এই চুদির ভাইরা এমন এমন কাজ করে না, কাজের কোনো ওষুধ থাকে না। চোরে বুক চুদির ভাই, সে কেমন বিধবা মাগে তাকে দেখছি চো, তার কত কটকট করছে লিবার লেগে।
আয় ভাই আয় আয় আয়।
কই রে চুদির ভাই, মাগিটা কই?
মাগি বলিস না পাড়া, ভালোবাসি যে আমি ওকে।
তোর ভালোবাসার গোষ্ঠীর লেতার মারি রে আমি। ডাক ডাক ডাক।
কই গো ডার্লিং টু?
এসেছো তুমি?
তুমি বললে না জান যে একটা কেউ তোমার নিজের বন্ধু ফন্ধু লিয়ে আনতে, তাই লিয়ে নিচে। দেখো ওর সাথে যা বলার তুমি বলো।
আপনি কি ফুটোর বন্ধু নাকি? আপনাকে বলছি, কি হলো, কিছু উত্তর দিচ্ছেন না যে?
বলবে, বল। হ্যাঁ
হ্যাঁ আমি ওর বন্ধু, বলো কি বলবে বলো।
বলছি আমার স্বামী নেই, আমার স্বামী অনেকদিন হলো 3 বছর আগে মারা গিয়েছে। তা তোমার বন্ধু ফুটো আমাকে ভালোবেসেছে, আমাকে বিয়ে করতে চাই। তা ওর তো ঘরে বউ আছে, তা আমিও ভয় করছি, এখন আমি কি করব? সেজন্য তোমাকে ডেকেছি একটু আলাপ সালাপ করবো বলে।
তোমার কথাটা তো বুঝতে পেরেছি, কিন্তু ওর যে ঘরে বউ আছে ওকে তো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তো কেউ বাধা দেবে না। এই ব্যাপারে যদি কেউ বাধা দেয় তাহলে ওর বই বাধা দেবে, তাইলে কোন ওর বউকে বুঝাইতে হবে।
সেই জন্য বলছি দাদা, তুমি ওর বউকে একটু বুঝিয়ে বলো না, আমাদের দুজনের বিয়ের ব্যাপারটা যাতে ওর বউ মেনে নেয়।
এই ব্যাপারটা নিয়ে কোনো মেয়ে রাজি হবে না, যেহেতু তার ঘরে বউ আছে, আবার একটা সে বিয়ে করবে বলছো, সে কি কি করে মানবে তাহলে?
মানবে মানবে, আমি ওকে 2 বিঘে জমি দেবো, একটা বাড়ি দেবো, ওকে আমি রাত দিন কাছে শুতে নেবো। মেয়েটারও তো অনেক কষ্ট কম হবে বলো, আমি তার সংসারে গিয়ে হেল্প করবো। তুমি এইভাবে তো মেয়ে ছেলে তো, তুমি একটু বুঝিয়ে বুঝিয়ে বলো, দেখো হতে পারে।
আমি আর কি বুঝাবো, যে তোমাকে বিয়ে করতে চায় তার বউকে সে বুঝাইতে পারলেই তো হবে।
ও তো ভয় করছে একা গিয়ে এতে ওর বউকে বলতে, তাই তুমি ওর সাথে গেলে একটু ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, দেখছি আমি কি করতে পারি। এ আইবে বোকাচোদা আমার সাথে, তোর বউকে বুঝিয়ে বলছি, আয় দেখি আয় কি কদ্দুর হয়।
ওকে যাও, তুমি তোমার বউকে একটু বুঝিয়ে বলো গা, যদি আমার সাথে পক পক করার ইচ্ছে থাকে তা।
তোমার লেওড়া কোনো বুদ্ধি নাই, বন্ধুর সামনে আবার এরকম কথা কেউ বলে? পক পকের কথা, ওটা তো হবেই পরে।
ও শোনো, আমার রাগ করে না, যাও তুমি তোমার বউকে একটু বুঝিয়ে বলো, যাও গিয়ে।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি। কি রে বন্ধু চো। ওইভাবে তাকাই না বড় ভয় লাগে তো তাকানো দেখে।
বোকাচোদা তুই আয় তুই বাইরে।
আমি জমি দেবো, আমি যৌবন দেবো, আমি বাড়ি দেবো, আমি কেন ঝামেলা করবো? ওর বউকে বুঝিয়ে বলতে পারে তো পারো, তাহলে বিয়ে করবো আমি ওকে।
তবে শুনবে, তোকে একটা কথা বলছিলাম।
হ্যাঁ বল লাউড়া, কি বলবি বল।
বলছি আমি তোর বাড়ি যাব না, তোর বউকে আমি এই সমস্ত কথা বলতে পারবো না, তুই যে নিজে নিজে বলগা মারা, আমি বললে অসুবিধা আছে।
এরকম করি না ভাই, তাহলে বিধবা মালটার কাছে আমি আর শুতে পাবো না।
হবে তা তুই বিয়ে করবি তা তুই তোর বউকে বুঝাকে, আমি কি বুঝাবো বোকাচোদা? আমি বলতে গিয়েই তো বলবে বন্ধুর হয়ে ওকালতি করতে এসেছে, তুই মারা বুঝিস না কেন এসব ব্যাপার?
তাহলে তুই বলতে চাইছিস তুই আমার বউয়ের কাছে যাবি না বুঝাইতে, তাই তো?
আমি পরে গিয়ে বলবো, তুই এখন একটু নিজে বলগা যে কি কি হচ্ছে দেখ, তারপরে আমি যাব।
তুই আর লাউড়া আজকের পর থেকে আমাকে বন্ধু বলে ডাকিস না, বুঝলি তো? আমার সাথে আর কোনো সম্পর্ক রাখিস না। শালা বেঈমান, শালা স্বার্থপর ছেলে, এই তোমার বন্ধু? শালা হারামি, শালা বন্ধু নামে কলঙ্ক।
এ গুদমানি ভাই মরবে, কিচ্ছু করার নাই, এ মার খেলো বলি। এই বোকাচোদার সাথে সাথ দিলে আমি মার খেয়ে মরে যাবো ল্যাওড়া। বোকাচোদা ফালতু চোদা ছেলে বিধবা মেয়েকে বিয়ে করবে, ঘরে অত সুন্দর বউ থাকতে শালা।
বউ গো, ও শোনা বউ, কোথায় গেলা তুমি? একবার এদিকে এসো।
কি হলো কি, এত চিৎকার করছো কেন?
বউ রে, সত্যি কথা বলতে গিয়ে তোর অনুমতি ছাড়া তো কোনো কাজ করতে পারি না, তাই এই কাজটা করবো সেই জন্য তোকে আমি ডাকলাম।
তা কি কাজ করবে তুমি একটু শুনি?
বলতে আমার ভয় লাগছে রে বউ, তুই যদি মারিস আমাকে।
বেশি কেলামো না মারিয়া কি বলবে তাড়াতাড়ি বলো।
তাহলে বলছি। হ্যাঁ বউ।
বলো। হ্যাঁ, আর ধামড়া চোদা মিশে বলো।
ওই আমি না, ওই ওই
ওই ওই না মারিয়া কি বলবে তাড়াতাড়ি বলো, আমার আবার তরকারি পুড়ে যাচ্ছে। কেলা চোদা মিশে আমার।
আমার খুব ভয় লাগছে বউ, তুই একটু সরে যা, তুই একটু পেঁচিয়ে যাবো।
এবার বলো কি বলবে?
তাহলে তুমি কিরি কাটো মাথায় হাত দিয়ে আমাকে কিছু বলবে না তুমি?
আচ্ছা ফাদা কুকুর বেটার পাল্লায় বললাম রে আমি। আচ্ছা ঠিক আছে, মাথায় হাত দিয়ে বললাম, কিছু বলবো না। বলো কি বলবে তাড়াতাড়ি বলো।
ওই আমি না একটা মেয়েকে ভালোবাসি, তাকে আমি বিয়ে করব।
তবে রে ফাদা কুকুর বেটা, তোর বিয়ের স্বাদ নিতে ঘুচাচ্ছি আমি।
ও মা গো, ও মা গো, ও বউ ছেড়ে দেবো, আর কোনোদিন বিয়ে করবো না। ও বাবা, আন্ডা গলে গেল, গলে গেল, ও বাবা রে, ও।
ফাদা কুকুর বেটা, আর কোনোদিন বিয়ে করবি তুই? লে ফাদা কুকুর বেটা, ফাদা কুকুর বেটা, আর কোনোদিন বিয়ে করবি? লে তোর অন্ডা সুদে গলিয়ে দেবো দেখ আমি।
বউ মরে যাবো, বউ, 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 ছাড়বো, বউ, আন্ডা ছাড়বো, বউ, বউ, মরে গেলাম, মরে গেলাম, ওরে বাবা রে, গলে গেল, গলে গেল, বউ, গলে গেল।
গলিয়ে দেবো রে বাবা চুদা, তোর একটা বউ তোর আশা হয়ে গেছে না বাবা চুদা। ফাদা কুকুর বেটা, আর কোনোদিন বিয়ে করবি?
ও বউ, তোর পায়ে ধরে বউ, ও বউ, তোর হাতে ধরে বউ, ও বউ রে, উড়ি, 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 মরে গেলাম, মরে গেলাম।
ফাদা কুকুর বেটা, তোকে শেষ মারতে পারি।
ও মা গো, ও বাবা গো, কি মার দিলি রে বউ, ও বউ, বাল শুধু উপড়ে নিলি রে বউ, ও বউ, জ্বলে গেল রে বউ।
কাদা কুকুর বেটা, তোকে তখন কি মার দিলাম রে? ইয়ার পরে এরকম ধরনের কথা মুখে আনলে তোর হাত পা ছিঁড়ে নেবো আমি।
ও বাবা রে, এরকম বউ যেন কারো কপালে না জুটি রে। ও বাবা রে, সব জ্বলিয়ে গেল রে বউ।
তুই মর ওখানে কাদা কুকুর বেটা, তুই মর।
ও মা গো, ও বাবা গো, ও বউ রে, আমার বালার একটাও নাই রে বউ, সব উপড়ে নিলি রে বউ, সব জ্বলে গেল রে বউ।
এখন তো তোর বাল উপড়েছি, পরে তোর আমি ওই লিঙ্গ ছিঁড়ে দেবো দেখবি।
ও বউ, ও বউ, তুই যা মেয়ে তো পারবি বউ, ও বউ তুই পারবি বউ, ওরে বাবরে জ্বলে গেল রে বউ।
মর তুই সাথে কুকুর বাজ পড়া ওখানে।
ও বাবা রে, ও বাবা রে, কি বউ রে আমার, আমার বাল শুধু উপড়ে নিলি বউ রে। গুরু, তোমাকে একটা কথা বলবো গুরু?
বলবে বল, কি বলবি বল।
গুরু গানটা বন্ধ করো, তারপরে বলছি।
বল কি বলবি বল, গান বন্ধ করে দিয়েছি।
বলছি গুরু, আমরা তো সারা জীবনটা এই ক্লাব ঘরে গান শুনে মজ মস্তি করে কাটিয়ে নিলাম।
হ্যাঁ বড়া, তা কি হয়েছে?
গুরু তোমাকে আমি একটা কথা বলবো?
বল রে ওরা, কি বলবি বল।
বলছি গুরু, আমি বিয়ে করবো, তা আমার বাবাকে আমি বলতে পারছি না, তুমি যদি আমার হয়ে একটু বলে দিতে তাহলে খুব আমার উপকার হতো।
কেলাচোদা এখন আই বড় আছিস, ভালো আছিস, বিয়ে করলে জড়াবড়ি কেসে পড়ে যাবি, বউ তখন তোর পায়ে বেরিয়ে দিয়ে দিবে, যেখানে সেখানে যেতে পারবি না, বুঝলি খেপাচোদা? এখন পরে বিয়ে করবি।
আমার লেওড়া রাত্রে ঘুম আসে না গুরু।
ঘুমাইছে না মানে?
মানে হচ্ছে গুরু, আমি তো আই বড় ছেলে, এবার বিয়েওয়ালা ছেলেটা যখন বউ নিয়ে রাত্রিরে ঘুমিয়ে থাকে না, তখন আমার ওই সিনটা মনে পড়ে। আমি ভাবি যে আমারও যদি বউ থাকতে ঘরে, আমিও জড়িয়ে পড়িয়ে ধরে শুয়ে থাকতাম।
কেলাচোদা, যে বিয়ে করেছে সে জানে যে জড়িয়ে ধরিয়ে শোয়ার কত জ্বালা, তুই করিসনি বলে তুই বলছিস।
তাই নাকি গুরু, জ্বালা আছে?
হ্যাঁ রে খেপাচোদা, জ্বালা আছে। ওই বোকাচোদা, এরকম অবস্থা কি করে হলো রে তোর?
বউ মারা কেলিয়ে দিল।
তা হবে, তোর বউ তোকে কেলালো কেন?
ওবে শুনতে পেয়েছি না, তোর বউ তোকে কেলাইলো কেন বে? ও কথা আর শুনতে হয় না তোদেরকে।
গাড় ভেঙে দেবো মেরে বোকাচোদার, কি হয়েছে বল সত্যি করে।
আমি একটা মেয়েকে ভালোবাসি, তা তাকে বিয়ে করতে চাই। তা আমার বাবা মা এইসব জিনিসে বাধা দেবে না, আমার বন্ধু বান্ধবও বাধা দেবে না, পাড়া প্রতিবেশীও বাধা দেবে না। আমার বউ, আমি বিয়ে করবো জানলে আমার বউ বাধা দেবে, সেই জন্য আগে আমি বউয়ের কাছ থেকে অনুমতি নিতে গিয়েছিলাম যে বউ আমি একটা বিয়ে করবো। যেই বানা বিয়ের কথা বলেছি আর অমনি ধরে বানা সব ছিঁড়ে ফেলে দিল, বউ সব জ্বলে গেল রে।
তাহলে বোকাচোদা কি ছিঁড়ে দিয়েছে তোর?
ওই তো মারা বাল ফাল সব টেনে।